কিছু সময় জানো তো পরিস্থিতি আমাদের হাতের বাইরে চলে যায়, আর পরিস্থিতি হাতের বাইরে চলে গেলে মন খারাপ হওয়াটা তো স্বাভাবিক। তবে মন খারাপ হলে কখনো কখনো একা সময় কাটাতে হয় জানো তো। তবুও না কিছু কিছু মানুষকে নিজের কষ্টের গল্প শোনাতে যেতে নেই। কেন কি জানো তো, যাকেই তুমি বিশ্বাস করে তোমার কষ্টের ভাগ দেবে, সময়ের সাথে সাথে সেই মানুষটি তোমার নতুন কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। সময় সব দিন এক থাকে না, আর মানুষের মনও কিন্তু সবসময় এক থাকে না। কখন যে কার মন বদলে যায় সেটা কিন্তু কেউই বলতে পারে না, তাই না বলো? যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও না মোটামুটি ভালো আছি গো, খুব একটা বেশি ভালো নেই। তবে কেন যে ভালো নেই সেটাও তোমাদেরকে বলবো। তোমরা গতকাল কমেন্টে অনেকেই জিজ্ঞাসা করেছো যে আমার বরের কী হয়েছে, কোন ডাক্তার দেখাচ্ছি, আর আদৌ পরিস্থিতি সব ঠিক আছে কিনা। সত্যি কথা বলতে কি জানো তো, এখন না হিসেব করে দেখবে যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে কোনো মানুষই ভালো নেই, কারোর না কারোর কিছু না কিছু সমস্যা অবশ্যই আছে। মানে দেহ নিয়েই বলো কিংবা অন্য কোনো কারণ নিয়েই বলো, কোনো মানুষ এখনও পর্যন্ত বলতে পারবে না যে না আমি পুরোপুরি ভালো আছি কিংবা পুরোপুরি সুস্থ আছি। যাই হোক, এখানে দেখো গতকাল রাত্রির একটু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার যে সমস্ত মুদিখানা বাজারগুলো আনা হয়েছিল, চানাচুর থেকে শুরু করে বিস্কুট, ডাল, সমস্ত কিছু একটা কন্টেনারে, এক একটা কন্টেনারে আমি কিন্তু সুন্দর করে ভরে নিয়েছি। আর এই ভিডিও ক্লিপটা আমার 4-5 দিন আগেরই ছিল, যেটা কোনো কারণবশত তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করতে পারিনি। যাই হোক, এটা পরের দিন সকালবেলা। শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে এখন থেকে আবার কিন্তু নতুন করে একটা ভ্লগ শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম বলতে ঘর দুয়ার তো ঝাড় দেওয়া থাকেই, আর তার সাথে সাথে এই বাইরের সিঁড়িটাকে কিন্তু মুছতেই হয়। তবে বর্তমানে যেহেতু শীতের প্রকোপটা অনেক বেশি, কুয়াশা আচ্ছন্ন থাকে, তাই সকালবেলা উঠে না এই সিঁড়িটাকে আর মুছতে ভালো লাগে না। তবে বেশিরভাগ সময় টিন দিয়ে জল পড়ে, সেই জলে আমার অর্ধেক সিঁড়িটা কিন্তু ভিজেই যায়। আর তারপর হালকা করে একটা কাপড় ভিজিয়ে নিয়ে সিঁড়িটাকে মুছে নিই। এরপরে আর কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। বিছানাটাকে আমার পরিষ্কার করা হয়েও গেছিলো, তবে এখন যেহেতু আমার হাতে একটু সময় ছিল, আমি সত্যি কথা বলতে কি কখনোই ফাঁকা বসে থাকি না। যখনই যা সময় থাকে সেইটুকু টাইমে না আমার সমস্ত কাজকর্ম করে ফেলারই চেষ্টা করি। এখন খাটটাকে আমি কলিন দিয়ে পরিষ্কার করছি, কারণ তো তোমরা দেখতেই পেলে যে আমার সোনা খাটে কিন্তু চক দিয়ে বেশ সুন্দর করে আঁকিউকি করেছে, আর সেটাকেই এখন আমাকে ঘষে ঘষে তুলতে হচ্ছে আর কি, তাছাড়া আর কোনো কিছুই নয়।
ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা তোমাদেরকে না বললেই নয়, যেটা হয়তো কখনো কখনো প্রথমে বলি, আবার কখনো কখনো বলতে সেই শেষ প্রান্তে গিয়ে হয়। যাই হোক, চলো, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আসলে কি জানো তো, অনেক কষ্ট করে অনেক স্বপ্ন নিয়েই কিন্তু আমি এই সংসারটাকে বেঁধেছি বলতে পারো। তাই এই সংসারের উপর একটা অসম্ভব মায়া রয়েছে, আর সবচেয়ে বেশি মায়া রয়েছে জানো তো আমার বরের উপর। তাই ওর যদি ছোট থেকে ছোট্ট কোনো কিছু হয়, আমার না সবচেয়ে বেশি খারাপ লাগে, মনে হয় আমি সবচেয়ে বেশি ভেঙে পড়ি, ওর থেকে বেশি চিন্তা, বেশি খারাপ লাগা হয়তো আমারই হয়। আচ্ছা, একেই মনে হয় বলে স্বামী স্ত্রীর সম্পর্ক কিংবা স্বামী স্ত্রীর ভালোবাসা, তাই না? আসলে কি হয়েছে বলো তো, আমার বর হচ্ছে HLA-B27 positive, যেটা একটা ভয়ঙ্কর বাত, যে বাতের দ্বারা মানুষের না অনেক ক্ষয়ক্ষতি হয়। এবার কোনো না কোনো কারণবশত ও হয়তো এই অ্যান্টিজেনটা পজিটিভ হয়ে গেছে। তাই যখনই দেখা যায় এই বাতের ব্যথার প্রকোপ বাড়ে, তখনই ওর হাঁটু ফুলে যায়, ব্যথা যন্ত্রণা হয়, ও তখন আর হাঁটতে পারে না, একদমই অন্যরকম হয়ে যায়। আমরা প্রথম প্রথম বুঝতে পেরেছিলাম না, তারপর হঠাৎ একবার হাড়ের ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, সেখানে সে বুঝতে পেরেছিল এবং HLA-B27 পরীক্ষা করতে দিয়েছিল। আর সেটা পরীক্ষা করার পরে দুর্ভাগ্যবশত এটা পজিটিভও হয়ে যায়। তখন ডক্টরের কাছে আমরা দেখাই, আমরা তারপর হেমাটোলজিস্টের কাছেই দেখাতে শুরু করি। সে বলে যে এটা যেহেতু পজিটিভ আছে সেহেতু সারাটা বছরেই কিন্তু তাকে ওষুধ খেতে হবে। আর একবার যে HLA-B27 positive হয় সে কিন্তু আর নেগেটিভ হয় না, তাকে ব্যথা বেদনাতে ধরতেই থাকে। আর এই সমস্ত বাতগুলো জানো তো, মানে লাখে একজনেরই হয়, 1 লক্ষ মানুষের মধ্যে একজন মানুষেরই এই HLA-B27 positive হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যে কারণে এই সমস্ত মানুষগুলোদের অনেক বেশি ভুগতে হয় ব্যথা বেদনাতে। অনেকদিন বেশ ভালোই ছিল, তবে বর্তমানে একটু শীতের প্রকোপ বেড়েছে, আর সেই জন্য ওর ব্যথাটাও বেড়েছিল। এবারও বুঝতে পেরেছিলাম না যে বাতের ব্যথা, কেন কি এই ব্যথাটা না মাঝে মাঝে রূপ চেঞ্জ করে, কখনো সখনো হাঁটুতে হয়, কখনো সখনো হাতে হয়। এবার যেমন ওর পিঠে হয়েছিল, আর যেহেতু পিঠে হয়েছিল আমরা ভেবেছিলাম গ্যাসের ব্যথা। তারপর ডক্টরকে বলতেই ডক্টর অনেক রকম পরীক্ষা নিরীক্ষা করে এবং এবারও দেখা যায় সেই বাতের ব্যথাটাই পিঠে হয়েছে। আর সেই নিয়েই কিন্তু আমরা বেশ চিন্তিত আছি আর ওকে ডক্টর দেখাচ্ছি আর কি। তবে বেশ কিছুদিনের মধ্যে আবার হয়তো সেই রেমাটোলজিস্টের কাছেই আমাদেরকে দেখাতে হবে। এভাবে সুখ দুঃখ নিয়ে কিন্তু আমার সংসারটাকে আমি টিকিয়ে রেখেছি, যেখানে ওর প্রতি আমার কোনো অভিযোগ নেই। আমি কোন রকম পরিস্থিতিতে থাকলাম তার উপরেও আমার কোনো অভিযোগ নেই। আমার মন খালি একটাই কথা বলে জানো তো, যে আমার সাথে যে জীবনসঙ্গীটা রয়েছে, আমার যে স্বামী, সে যেন সব সময় সুখে দুঃখে আমার পাশে থাকে। তাহলে আমি মোটামুটি সব রকম পরিস্থিতি পার করার চেষ্টা করব, আর সব রকম পরিস্থিতিতে কিন্তু তার পাশেও থাকতে পারবো। যাই হোক, এ পর্যায়ে আমরা না সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। আসলে এই ক্লিপটাও আমার দুদিন আগেরই ছিল। একটা বিয়েবাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল। বিয়েবাড়ি বলতে আমার জেঠি শাশুড়ির ভাইয়ের ছেলের বিয়ে ছিল আমাদের পাশের গ্রামে। আর সেই জন্য আমরা বেশ বিকেল বিকেলই রেডি হয়ে গেছি। যাওয়ার কথা ছিল অনেকটা আগে। আমি একটু শাড়ি পরেছি, তার সঙ্গে হালকা একটু মেকআপ নিয়েছি। বর রেডি হয়ে গেছে, ছেলেকে রেডি করিয়ে দিয়েছি। তারপর আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে সোজা কিন্তু চলে এসেছি একটা বাসন কোসনের দোকানে। এখানে বিভিন্ন জিনিস আমরা দরদাম করছিলাম আর দেখছিলামও যে কোনটা ভালো লাগে, কোনটা নেওয়া যায়। দেখো তো আমার সোনাকে কেমন লাগছে। আমার সোনার এই সোয়েটার দুটো ওর বাবি কিনে নিয়ে এসেছে নিজে পছন্দ করে। আসলে আমার ছেলে না ওর বাবিকে নকল করতে বেশ পছন্দ করে। আর ও দেখি কি, মানে আমার ছেলে দেখি কি, ওর বাবা যে সমস্ত ড্রেস পরে সেই ড্রেসগুলোই বেশি পছন্দ করে। আর ওর বাবা ওই নিজে যা পরে ছেলেকেও ঠিক সেই সমস্ত ড্রেসই এখন খুঁজে খুঁজে কিনে এনে দেয়। আমার সোনাকে কেমন লাগছে? আমার সোনা এসে তো এখানে একদম দুমদাম নাচ শুরু করে দিয়েছে, ওর মতো ও কিন্তু নাচানাচি করেই যাচ্ছে। যাই হোক, ভিডিওর এ পর্যায়ে এসে যারা যারা এখনও লাইক করনি, প্লিজ একটা লাইক করে দিও, কেন কি তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে কিন্তু আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে। আর তোমরা যে সমস্ত কমেন্টগুলো করো, সেই কমেন্টগুলো পড়লে আমার কিন্তু ভিডিও করতে আরও উৎসাহ বাড়ে। যাই হোক, চলো, যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রামের পরিবেশ তো বরাবরই সুন্দর, তবে জানো তো যে জায়গাটাতে এসেছি তার পরিবেশটাও কিন্তু আরও আরও সুন্দর। আর এ পর্যায়ে কিন্তু আমরা না তিনজন মিলে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। এত সুন্দর একটা জায়গায় যে তোমাদেরকে নিয়ে যাব, ধারণার বাইরে। দেখো, আমরা খেয়ে থাকি আর না খেয়ে থাকি, যেরকম পরিস্থিতিতেই থাকি, ওই যে পাশের মানুষটা যদি সুস্থ স্বাভাবিক থাকে, তাহলে মনে না অনেকাংশে শান্তি ফিরে আসে, মনে অনেকাংশে জোর থাকে যে না, আমার সাপোর্ট করার মানুষটা সুস্থ আছে। আর সেই মানুষটাই যদি অসুস্থ হয়ে থাকে না, তাহলে মনের অর্ধেক জোর কিন্তু পুরোই কমে যায়। যখন আমার বরের অতিরিক্ত ব্যথা ছিল, যখন ও হাঁটতে পারতো না, তখন প্রত্যেকটা রাত আমি জেগে কাটাতাম। আমি শুধু কান্না করতাম যে ভগবান, কবে আমি এই মানুষটাকে আবার সুস্থ স্বাভাবিক দেখতে পাবো। তখন আমার মনের মধ্যে যে ঝড় বইতো, সেই দুঃখটা না আমি কাউকে বোঝাতে পারতাম না, জানো। তাই আমার খুব ভয় লাগে গো যে আবার যেন ওই সমস্ত পরিস্থিতির সম্মুখীন আমাকে হতে না হয়। যাই হোক, দেখো, গল্প করতে করতে চলে এসেছি কোথায়, দুদিকে সর্ষে ক্ষেত আর মাঝখানে একটা মেঠো রাস্তা, যেই মেঠো রাস্তাটা বয়ে গেছে একটা পুকুরের মধ্যে, আর সেই পুকুরে সূর্য অস্ত যাচ্ছে আর সেই প্রতিচ্ছবিও দেখা যাচ্ছে। কি যে ভালো লাগছে দৃশ্যটা, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর বকগুলো দেখো ঝাঁকে ঝাঁকে উঠছে। এত সুন্দর একটা গ্রাম্য পরিবেশ দেখলে না মন সত্যিই জুড়িয়ে যায়। তবে যারা গ্রামে থাকে তাদের কাছে এগুলো কিন্তু স্বাভাবিক, যেমন আমার কাছে এগুলো স্বাভাবিক লাগে, তার মধ্যেও ভালো লাগে। তবে যারা শহরে থাকো তোমরা যে এই জিনিসগুলোকে কতটা মিস করো, আর এগুলো যখন তোমরা সামনাসামনি দেখতে পাবে তোমাদের মন যে কতটা আনন্দে ভরপুর হয়ে উঠবে তা কিন্তু আমি বেশ ভালো বুঝতে পারি। চলো ওদিক থেকে ঘুরে সোজা চলে এসেছি বিয়ে বাড়িতে। মাঝে অনেকটা সময় অতিবাহিত হয়েছে, সব কিছু আর ক্যামেরাবন্দি করতে পারিনি। এই যে নতুন বউটাকে তোমাদেরকে কিন্তু দেখিয়েও দিলাম, আর তারপরেই আমরা কিন্তু খেতেও বসে পড়েছি। ভিডিওর এ পর্যায়ে একটা কথা বলবো, যারা যারা সাথে আছো লাইক করতে ভুলে গেছো প্লিজ একটা লাইক করে দিও। আর আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আজ তাহলে আসছি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।